সো গাইস, চলে এসেছে একবার একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমাদের কাছে আছে একটা কাস্টমারের Amaron কোম্পানির কত এমএর ব্যাটারি ভাই এটা?
এটা Exide আছে।
Amaron। তো Amaron কোম্পানির একটা ব্যাটারি, বাইকের ব্যাটারি, ঠিক আছে।
করে বাইকে
তো এই ব্যাটারিটা একটা কাস্টমার আমাদের কাছে দিয়ে গিয়েছে এক্সপেরিমেন্ট করার জন্য। তো আমরা মেশিনের মধ্যে করে দিয়েছি, ঠিক আছে। মেশিনটা অন করলো দাদা এইসবে। তো শরীফ যেমন কি কাজ করা হচ্ছে ওটা বলে দিন ছোটো করে।
বাইকের ব্যাটারি রিপেয়ারিং করা হচ্ছে। গাড়ি স্টার্ট দিচ্ছে না, আজকে আমরা গাইড করে দেখিয়ে দেবো যে বাইকের ব্যাটারি
একদম কি স্টার্ট করে দেখিয়ে দেবে?
100।
Let's go.
ঠিক আছে। তো আমাদের শরীফ ভাই বলেছে স্টার্ট করে দেখিয়ে দেবে 100-এ 100। তো এখন মেশিনে এখন টাইট করছে, সবাই দেখতে থাকুন। তো দাদা, এই ব্যাটারিটা কতক্ষণের মধ্যে রিপেয়ারিং হয়ে যাবে?
45 থেকে 1 ঘন্টা।
তো এই ছোট করে একটা বাইকের ব্যাটারি 45 থেকে 1 ঘন্টার মধ্যে রিপেয়ারিং হয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট থেকে একদম ফার্স্ট থেকে লাস্ট থেকে দেখতে থাকবেন। ভিডিওর মধ্যে সম্পূর্ণ দেখানো হবে কি কায়দায় কি করে কি টেকনিকে ব্যাটারিটা রিপেয়ারিং করা হচ্ছে, এমনকি গাড়িতে লাগিয়ে স্টার্ট করেও দেখানো হবে। তো এখন দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে, মেশিন আমাদের অন হয়ে গেছে, মেশিন চলছে এখানে দেখতে পাচ্ছ।
2,000 years later.
ওই ব্যাটারি কাজ করা কি হয়ে গেছে?
হ্যাঁ অবশ্যই, ওটাই বিকি ভাই স্টার্ট দিল, ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাড়িটা লাগানো হয়ে গিয়েছে এখানে, ঠিক আছে। সেই ব্যাটারিটা দেখে নাও ভালো করে, ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি
হ্যাঁ লাগিয়ে দাও, একবার অফ করো, অফ করো, অন করো।
এখানে। ব্যাটারিটা দেখো অফ করলাম, ঠিক আছে, অন চলে এসছে। এবার স্টার্ট হয় কি দেখবো আমরা। একদম।